আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে কিছু আলোচনা করব, সেটি বর্তমান সময়ের খুবই পরিচিত রুই মৃগেল কাপ জাতীয় মাছের পোনা। এখন যে ভিডিও স্ক্রিনে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হলো রুই মৃগেল কাপ জাতীয় কালিবাস গনিয়া, অর্থাৎ সকল ধরনের কাপ জাতীয় মাছ এখানে রয়েছে। তো মূলত এই মাছগুলো আমরা বিশেষ ক্ষেত্রে আমরা মন মন দরে, অর্থাৎ চল্লিশ কেজিতে এক মন হয়, সেই ক্ষেত্রে আমরা এইভাবে মাছের পোনাগুলো মন দরে বাংলাদেশের যে কোনো স্থানে বিক্রয় করে থাকি। তো আজকে এই মাছ নিয়ে আলোচনা করব যে মাছগুলো পুকুরে চাষের জন্য কেমন পুকুর চাষের উপযোগী হতে পারে, প্লাস এই মাছের পোনার যা গ্রোথ সম্পদ অথবা মাছের পোনা গুণাগুণ সম্পর্কে। তো কাপ জাতীয় মাছ বিশেষ করে এটা খবর সবারই পরিচিত, কেননা এই মাছগুলো সচরাচর আমাদের বাংলাদেশে নিয়মিত চাষ হচ্ছে। তার কারণ হলো এই মাছগুলো সর্বোচ্চ দেখা যাচ্ছে আটটা থেকে দশটা পিস যদি কোনো চাষি পুকুরে ছাড়ে মজুত করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার পাঁচ থেকে ছয় মাসে যা মাছের ওজন দাঁড়ায় দেড় দুই কেজি প্লাস আড়াই কেজি, এরকম মাছের ওজন এবার ইচ্ছা হয়ে থাকে। তার কারণ হলো রুই মৃগেল কাপ জাতীয় অর্থাৎ বিকেট কালিবাস গনিয়া সব মাছের সাথে মাছের পরিবেশ বজায় করে মাছের পোনা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তো যে সকল চাষিরা রুই মৃগেল কাপ জাতীয় অথবা সিলভার ব্রিকেট সকল ধরনের মাছের পোনা পুকুরে চাষ করতে চান, তাদের উদ্দেশ্যে কথা বলা, আপনাদের পুকুরগুলো থাকতে হবে বন্যামুক্ত। দ্বিতীয় কথা হলো পুকুর আয়তন থাকতে হবে বড়। আর তৃতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ফিট অথবা আট থেকে দশ ফিটও যদি পানির গভীরতা থাকে তাহলে মাছের পোনাগুলো চাষাবাদ করতে পারেন। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পুকুর যেন রোদের তাপমাত্রা অথবা আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর পুকুর নির্বাচন করতে করতে হবে কাপ জাতীয় মাছের চাষের জন্য। তো আপনারা যদি কোনো চাষি যদি দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মণ থেকে আট থেকে দশ মণ কোনো মাছের পোনা যদি নিতে চান, তাহলে আপনারা যে কোনো সাইজের মাছের পোনাগুলো কাপ জাতীয় মাছের পোনা পাশাপাশি শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয় বা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। ধন্যবাদ।